বন্ধুরা, আজ ভূত চতুর্দশী, সুতরাং বাংলা ও বাংলার প্রকৃতি ভূতের কথা বলবেই। আর ভূতের কথা বলবো আমি একটি গাছকে কেন্দ্র করে। সেই গাছটির নাম কি? শেওড়া গাছ। গ্রাম বাংলায় অনেকে গাছটিকে সরা গাছও বলেন। আর এই শেওড়া গাছ বললেই কিন্তু পেতনির কথা মনে পড়ে, ভূতের কথা মনে পড়ে। কেন বলুন তো? এই গাছের সঙ্গে ভূতের কি সম্পর্ক, পেতনির সম্পর্কটা কি? আসলে এই গাছটি হচ্ছে চিরসবুজ, চিরহরিৎ বৃক্ষ। এর পাতাগুলি সব একসঙ্গে ঝরে না এবং এর পাতাগুলি গাঢ় সবুজ এবং পরস্পরের কাছে কিভাবে দেখুন লাগানো থাকে। সূর্যের আলো এই গাছকে ভেদ করে নিচে আসতে পারে না। এখন 2টো বাজে এবং গাছের গোড়ায় দেখুন অন্ধকার। তাহলে রাতে জমাট বাঁধা অন্ধকার থাকবে এবং জোনাকি পোকারা সেই অন্ধকারের আকর্ষণে যখন আসবে, জ্বলে উঠবে, মনে হবে যেন ভূতের চোখ জ্বলছে, আমরা ভয় পাবো। সেই জন্য বাংলা সাহিত্য অথবা গ্রাম বাংলার দাদু ঠাকুমারা যখনই ভূতের কথা বলেছে, পেতনির কথা বলেছে, এই শেওড়া গাছের কথা তাদের কিন্তু গল্পে এসেছে, সাহিত্যে এসে গেছে। এবার এই গাছকে কেন্দ্র করে দুটি মজার তথ্য জানাই। মজার তথ্য হচ্ছে এই গাছকে বলা হয় টুথব্রাশ ট্রি। কেন বলুন তো? এই গাছের ডাল দাঁতন হিসেবে ছোটবেলায় আমরা অনেকেই ব্যবহার করেছি, গ্রাম বাংলায় এখনও অনেকে ব্যবহার করেন। আরেকটি হচ্ছে, এই গাছের আরেকটি নাম হচ্ছে sand paper tree. Sand paper মানে জানেন তো, শিরিষ। ওই লোহা পরিষ্কার করার জন্য, জং ধরার থেকে বাঁচানোর জন্য এই গাছটি ব্যবহার করা হয়। আওয়াজ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। এবং ছোটবেলায় আমি শুনেছি যে এই গাছের পাতা কিন্তু সত্যি শিরিষ গাছের শিরিষ কাগজের বিকল্প হিসেবে ব্যবহার করা হতো। মজার তথ্য দিয়ে রাখি আরেকটি, যে ছাগলে এই গাছের পাতা বেশ ভালো খায়। ছাগলে যখন এই গাছের পাতা খায় তখন তার দুধ কমে যায়। মা ছাগলের দুধ কমে যায়, বাচ্চারা দুধ পায় না। সেই জন্য সতর্ক থাকেন ছাগলের মালিকেরা। আরও একটি তথ্য দিতেই হয় যে ছোটবেলায় যারা বয়স্ক আছেন, আমার এই আলোচনাটা শুনছেন, অনেকেই হয়তো মনে করেছেন যে এই গাছের পাতা কিন্তু কালি তৈরির কাজে ব্যবহার করা হতো। ভুসোকালি, যেটি হাঁড়ির নিচে জমে, আর এই গাছের পাতা বেটে যে রসটি হয় খানিকটা আঠা আঠা, বুঝেছেন, ওই দুটো মিক্সড করে নিয়ে কালি তৈরি করা হতো। তো ভূত চতুর্দশীর শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি বলবো গাছের পাতাটাকে একটু কাছ থেকে দেখাতে, তাহলে দর্শকেরা হয়তো অনেকেই চিনতে পারবেন।